মাছ বেড়াইতে চালরা তো এরকম পরিমাণ পাইতে হইব, যে পরিমাণ পাইতেছে না।
সিন্ডিকেট যেটা পাঁচ বছর আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে।
আমদানি বাড়লে মাছের দাম কমে যায়, আমদানি কম হলে মাছের দাম বাড়ে।
ইলিশের দাম গত সপ্তাহ থেকে এই সপ্তাহ কেজিতে দুইশো টাকা কমছে। এক কেজি ওজন চোদ্দশো পঞ্চাশ পনেরোশো বিক্রি করি। আর এই যে এক কেজির নিচের গুলা বারোশো টাকা কেজি, দেড় কেজি সাইজ হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা কেজি। দাম অনেকটা কমছে, কিন্তু আপনারা তো উল্টা পাল্টা লেন, দেড় কেজি সাইজ লেন এক হাজার বারোশো টাকা কেজি। কাস্টমার আয়া আমাদের সাথে পেশাল করে, এগোর সাথে আমাদের পেশাল করতে হয়। দেড় কেজি যে আপনারা লেন এক হাজার টাকা বারোশো টাকা কেজি, এই কি সত্যি বারোশো টাকা কেজি? আপনারা কোনো জায়গায় দেখছেন বারোশো টাকা কেজি, এক হাজার টাকা কেজি, এক কেজি ওজন? কাস্টমার আয়া এখন মোবাইলে দেখে, ইউটিউবে দেখে এক হাজার টাকা কেজি, তোমরা চাও চোদ্দশো পনেরোশো টাকা কেজি। মাছ বেড়াইতে চালরা তো এরকম পরিমাণ পাইতে হইব, যে পরিমাণ পাইতেছে না। পাইলে তো এক হাজার টাকা কেজি বিক্রি করতো। মাছ কম থাকলে এইতে দামটা বাড়ে, আর বেশি হলে তো দাম অটোমেটিক কমবো।
মাছের দাম কম আছে, কেজি প্রতি একশো টাকা, যেটি বেচছি ষোলোশো, এটি হলো পনেরোশো, এক কেজি সাইজের পনেরোশো, এক কেজি দুশো তিনশো গ্রামের মাছ ষোলোশো, আর দেড় কেজির মাছ আঠারোশো, আর এক কেজির নিচে যেটা সাতশো আটশো গ্রাম তেরোশো টাকা, আর তিনটা চারটা কেজি আপনার আটশো টাকা। বাজারের আমদানি বুঝা, ইন্ডিয়া বাজারের আমদানি বুঝা মাছের দাম, আমদানি বাড়লে মাছের দাম কমে যায়, আমদানি কম হলে মাছের দাম বাড়ে।
এই মুহূর্তে কেন ইলিশের দাম বেশি? প্রথমত হলো যে একটা সিজনাল একটা বিষয় থাকে, সহসাই তো আর দাম মানে মাত্র ঘোষণা দিয়েছে সরকার, তো ঘোষণা দেওয়ার পরে একটা নির্দিষ্ট সময় দিতে হবে সরকারকে, মাছটাকে ওইভাবে সাপ্লাইটা যাতে অ্যাভেলেবেল হয়, অ্যাভেলেবেল হলে তারপরে হয়তো দামটা হয়তো কমতে পারে। আর দ্বিতীয়ত আমরা তো জানি বাংলাদেশের পার্সপেক্টিভে যদি কোনো একটা পণ্যের দাম বাড়ে, এখানে তো একটা সিন্ডিকেটের একটা, যদিও সরকার আমরা বলি তত্ত্বাবধায়ক সরকার, বাট সিন্ডিকেট যেটা পাঁচ বছর আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। তো সিন্ডিকেট যতদিন আছে, এই সিন্ডিকেটের দৌরাত্ম্যে আসলে দাম যে খুব বেশি কমবে তাতে সেটা আমি খুব আশা করি না। তো সেই জায়গায় আমার, তবে আমার যেটা আশাবাদী, আমি আশাবাদী আশাবাদী মানুষ হিসেবে বলবো যে সরকারকে সাপোর্ট করা এবং আমাদের যে বিভিন্ন সিজনাল সময়ে যেভাবে মাছ ধরার যে বিষয়টা আছে এবং সংরক্ষণের যে বিষয়টা আছে সেটাকে যদি আমরা পরিপালন করতে পারি, তাহলে হয়তো আমরা আমরা যে মাছ যে যে রেটে হচ্ছে, হয়তো যদি সাপ্লাইটা বাড়ে কিছুটা দাম কমবে, এটা আমার ধারণা।